কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ থেকে পালিয়ে এখন শেখ হাসিনা রয়েছেন ভারতের দিল্লিতে। সমস্যা যেন পিছুই হটছে না। বাংলাদেশের একের পর এক খবরাখবর, এর মধ্যেই উঠে আসলো বদিউজ্জামানের হত্যাকাণ্ড। শোনা গিয়েছে বদিউজ্জামানকে নাকি হত্যা করেছে শেখ হাসিনা। আদৌ কি শেখ হাসিনা বদিউজ্জামানকে খুন করেছেন, নাকি এটা পুরো সাজানো, জানাবো আজকের এই ভিডিওতে। শেখ হাসিনা যদি আসলেই খুনি হয়ে থাকেন তাহলে তার সাজা পাওয়া উচিত কিনা আমাদের কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে নারায়ণগঞ্জের চাষারা এলাকায় পোশাককর্মী বদিউজ্জামানকে হত্যা করার অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ 36 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলায় নাম না জানা আরও 150 জনকে আসামি করা হয়। শনিবার দুপুরে নিহত বদিউজ্জামানের স্ত্রী আদুরি খাতুন বাদী হয়ে সদর মডেল থানায় মামলাটি করেন। এ নিয়ে আন্দোলনে হতাহতের ঘটনায় জেলায় বিভিন্ন থানায় 19টি হত্যাসহ মোট 23টি মামলা করা হয়। এর মধ্যে 15টি হত্যাসহ 16টি মামলায় শেখ হাসিনাকে আসামি করা হয়েছে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম মামলাটির বিষয়ে প্রথম আলোকিত নিশ্চিত করেন। নিহত বদিউজ্জামান রংপুরের কাউনিয়া উপজেলার মাছপাড়া এলাকার মোহাম্মদ আসগার আলীর ছেলে। তিনি নারায়ণগঞ্জ শহরের হাজীগঞ্জ এলাকার স্ত্রী সন্তান নিয়ে ভাড়া থাকতেন। গত 5ই আগস্ট সরকার পতনের দিন নারায়ণগঞ্জ শহরের চাষারা এলাকায় আওয়ামী লীগ এর সহযোগী সংগঠনের নেতাকর্মী হামলায় নিহত হন। মামলার অন্য আসামিরা হলেন সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমেরি ওসমান, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাকিরুল আলম, মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন ও আরও অনেকেই। 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী একজোট হয়ে পিস্তল, শটগান, ককটেল, লাঠিসোঁটা নিয়ে যান চলাচল প্রতিবন্ধকতা ও জনমনে আতঙ্ক তৈরি করেন। শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও শামীম ওসমানের বিরুদ্ধে আসামিরা ছাত্র জনতার উপর হামলা ও গুলি করেন। সেখানেই বদিউজ্জামানকে গুলি লাগে এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে থাকা স্বাধীন মিয়ার চিৎকার আশেপাশের লোক এগিয়ে এসে তাদের উদ্ধার করে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল নিয়ে গেলে চিকিৎসক বদিউজ্জামানকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর বিষয়টি জানাজানির পর আসামিরা ময়নাতদন্ত ছাড়াই লাশ গ্রামের বাড়িতে নিয়ে যেতে চাপ দেয়। বাদীর দেবর স্বাধীন মিয়া আতঙ্কিত হয়ে লাশ গ্রামের বাড়ি রংপুরের কাউনিয়া থানায় মাছপাড়ায় নিয়ে যান। সেখানে জানাজা শেষে তাকে দাফন করানো হয়। শেখ হাসিনা ও ওবায়দুল কাদের রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে শামীম ওসমানের হুকুমে আসামিরা তার স্বামীকে সংঘবদ্ধভাবে হত্যা করেন বলে এজাহারে উল্লেখ করা হয়। বন্ধুরা, আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।